আগে বাজার জানতে হবে তার।
Hi friends, good morning. আজকে অনেক বেলাতে তোমাদের কাছে এলাম, রান্নাঘরে চলে এলাম। সকালবেলায় আমার বর লোটে মাছ রেখেছে, আজকে আমাদের লোটে মাছ রান্না হয়েছে। আর কিছু মাছ আমি রেখে দিয়েছি, ওটা এখন আমি লোটে মাছের বড়া করব। লোটে মাছের বড়া করব। এই দেখো লোটে মাছ হালকা সেদ্ধ করে কাটা ছাড়িয়ে রেখেছি, তার মধ্যে বেসন দিয়েছি, চালের গুঁড়ো দিয়েছি, আর লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, ধনে পাতা দিয়েছি। এটা দিয়ে এখন আমি বড়া করব। আর লোটে মাছের বড়া যারা যারা খেয়েছো তারা তো জানোই কতটা সুস্বাদু হয়। এই দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যায়। আজকে প্রচুর কাজ আছে। এই লোটে মাছের বড়া আমি কোনোদিন খাইনি, মানে বাপের বাড়িতে কোনোদিন খাইনি। শ্বশুরবাড়িতে নতুন বিয়ে হয়ে আসার পর শাশুড়ি মা আমাকে এই লোটে মাছের বড়া করে খাইয়েছিল, এত টেস্ট লেগেছিল। আরেকটা যে চাইবো ভীষণ লজ্জা করছিল, কিন্তু কি দারুণ খেতে গো। আজও আমি বেরোচ্ছি, আজও ব্যাংকে যেতে হবে, আর ভাল লাগে না। এই এক ব্যাংকের কাছে প্রতিদিন দৌড়তে হয়। সত্যি তাই, আজকে প্রায় তিন চার দিন ধরে শুধু ব্যাংকেই দৌড়চ্ছি। সামান্য একটা কাজ, তাতেই দেখো কত দিন লাগাচ্ছে ওরা। ব্যাংকে এসে ফেসে গেলাম, বাড়ি যেতে যেতে মনে হয় চারটে বাজবে, এখনও কাজ শেষ হয়নি, সেই সাড়ে বারোটার সময় এসছি। হয়েছে? অবশেষে আমাদের কাজ হলো। অসম্ভব খিদে পেয়ে গেছে আমাদের মা ছেলের, এখন আমরা খাবো। চারটের সময় গোগ্রাসে গিললাম আমরা দুজনে।
খণ্ডন ভব বন্ধন জগ বন্ধন বন।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন আমি একটা মোটিভেশন ভিডিও রেকর্ডিং করব, সেটারই সব তৈরি চলছে। এই যে আমার লাইট, এটা লাইটের কাজ করে। আর আমার বড় স্ট্যান্ডটা ভেঙে গেছে, এই যে আমার ছোট স্ট্যান্ড, এটা দিয়ে আমি এটাকে এখানে আমি মোবাইল রাখি, আর স্ক্রিপ্ট আমার মোবাইলে থাকে। তারপর তারপর এটা তো তোমরা শুনতেই পাও। চলো আজ তাহলে এখানেই রাখি। আমার ডেলি লাইফস্টাইল তোমাদের কেমন লাগছে প্লিজ জানিও বন্ধুরা, তাহলে আমি খুব খুশি হব। টাটা।